পূর্বের দুই পর্বে আমরা দেখেছি সাপের ভিটার ভিতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য, যেগুলো আজও মানুষকে বিভ্রান্ত করে রেখেছে। কিন্তু এবার ঘটনাটা এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছায় যেখান থেকে ফিরে আসা সম্ভব নাও হতে পারত। সাপের ভিটার তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। ন্যাচারাল উইথ মেহেদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেন নয় আমরা তুলে ধরি প্রকৃতির মাঝে থাকা বাস্তব রহস্য। একজন সাহসী সাপুরিয়া, নাম ছিল হাসু। অনেক অভিজ্ঞ, অনেক সাপ ধরেছে জীবনে। সে চ্যালেঞ্জ নিয়েছিল এই সাপের ভিটায় ঢোকার। বলেছিল যে সাপ মানুষকে কাঁপায় সেই সাপ আজ আমার ঝুড়িতে যাবে। সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এলো। হাসু এক হাতে বাঁশি আর এক হাতে ঝুড়ি নিয়ে বাগানে ঢুকলো। চারপাশে গভীর নীরবতা, বাতাসটা কেমন যেন ভারী। সে ধীরে ধীরে শুরু করলো মন্ত্রপাঠ। হঠাৎ যেন পুরো বাগান থমকে গেল, বাতাস থেমে গেল, ঝিঝি পোকারাও চুপচাপ। চারপাশের মানুষ যারা দূর থেকে দেখছিল তারা বুঝতে পারছিল কিছু একটা হচ্ছে। হাসুর চোখ বড় হয়ে গেল, তার মুখে থেমে গেল মন্ত্র। সে কাঁপতে কাঁপতে এক পা দুই পা পিছিয়ে এলো, আর হঠাৎ সে পড়ে গেল মাটিতে, কান্নায় ভেঙে পড়ল। ভয় আর আতঙ্কে যেন ওর ভিতরে সব শক্তি হারিয়ে গেছে। কেউ দেখতে পেল না কোনো সাপ, সামনে কিছুই ছিল না। কিন্তু হাসু উঠে এসে বলল, এই জায়গায় আমি না, আর কোনো সাপুরিয়াও সাপ ধরতে পারবে না। এই জায়গা অভিশপ্ত, এখানে সাপ নেই, আছে অন্য কিছু। হাসুকে সেদিন সেখান থেকে টেনে বের করে আনা হয়। পরের দিন থেকেই সে সব ছেড়ে দেয়, বাঁশি ফেলে দেয়, ঝুড়ি পুড়িয়ে ফেলে। এখনো সে কথা বলতে গিয়ে কাঁপে। এই ঘটনাটা ছিল সাপের ভিটার সেই অংশ যেটা আজও লোকমুখে শোনা যায়। মন্ত্র, সাপ আর এক অদৃশ্য শক্তির মাঝে লুকিয়ে থাকা এক রহস্য। আপনি কি সাহস করবেন সেখানে ঢোকার? আর যদি ভয় পান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে তৈরি করা হবে। তো আমি মেহেদি আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা। আর একটা কথা মনে রাখবেন, ওই জায়গার আশেপাশে আপনি ভুল করেও যাবেন না।